আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমার আজকের টপিক শান্তি শক্তি। সব তর্ক জেতার জন্য নয়, কিছু তর্ক এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। যারা আপনাকে বোঝার ইচ্ছে না করেই ভুল বুঝতে বদ্ধপরিকর, তাদের সঙ্গে কথা বাড়ালে শুধু মনটাই ক্লান্ত হয়। বারবার নিজেকে প্রমাণ করার চাপে জড়িয়ে গেলে মানসিক শান্তি নষ্ট হয়, বাড়ে স্ট্রেস আর অস্থিরতা। মনে রাখবেন, যে আপনাকে বুঝতেই চায় না তাকে বোঝানো আপনার দায়িত্ব নয়। প্রয়োজন হলে নীরবতাই হয়ে উঠতে পারে সবচেয়ে শক্ত উত্তর। নিজের মানসিক ও শারীরিক সুস্থতার জন্য অপ্রয়োজনীয় তর্ক, নেতিবাচক মানুষ আর মানসিক চাপ থেকে দূরে থাকা জরুরি। শান্ত মন, সুস্থ শরীর, এই দুটোই একটি সুন্দর জীবনের মূল চাবিকাঠি। Shohana Wellness বিশ্বাস করে নিজের যত্নই সবচেয়ে বড় আত্মসম্মান। শান্ত থাকুন, সুস্থ থাকুন। Bangladeshi blogger Shohana Wellness. Thanks for watching.